আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি বাংলাদেশের টাকার রেট এবং বিমানের রেট জানানোর চেষ্টা করব। বাংলাদেশের টাকা পাঠাইতে এক্সচেঞ্জ রেট এবং বিমানে যাইতে গেলে বিমানের কত টাকা লাগবে টিকিট। ভিডিওটা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখেন। আজকে বাংলাদেশে টাকা পাঠাইতে গেলে 405 টাকা বা রেট পাওয়া যাইতেছে, যা গতকালকেও ছিল, আজকেও সকাল 9টা 10টা পর্যন্ত একই রেট দেখা যাইতেছে। আমি আলমুল্লা থেকে ভেরিফাই করেছি। বাহরাইন, আলমুল্লা, হ্যাঁ, আলমুজাইনি, লুলু, আল আনসার ইত্যাদি। এখন আপনারা এক্সচেঞ্জ কম আর বেশি পাইতে পারেন, এক্সচেঞ্জে ভিত্তিক কিছু কিছু এক্সচেঞ্জে কমও দেয় বেশিও দেয়, তবে 405 টাকা কাটাকাটি করে নিতে পারবেন। তারপর যদি আমি পাশে দিয়ে বলে দিই যে ভারতের বাঙালি যারা আছেন, ভারতে টাকা পাঠাইতে গেলে 277, যা 277 ভারত মে इंडिया। फिर पाकिस्तान का 930, 930 एक दिनार बराबर, और नेपाल में 450, যা এক দিনার বরাবর 450। এই আজকে টাকার রেট। এখন আমি বলতেছি কিছু বিমানের রেট, যা আজকে যদি কেউ বাংলাদেশে যাইতে চান অনলাইন থেকে টিকিট কাটতে পারেন, তাহলে সর্বনিম্ন 45 দিনারের একটা টিকিট আছে, যেটা 45 কেডি বাস। এটা আপনি 12 ঘন্টায় বাংলাদেশে যাইতে হইব, 12 ঘন্টায়, অর্থাৎ ভারতের মাঝে যায় আপনাকে ওইখানে অপেক্ষা করতে হইব প্রায় 5-7 ঘন্টা। হ্যাঁ, এখান থেকে আল জাজিরা বিমানে নিয়ে যাবে ভারত, তারপর আপনাকে ভারত থেকে নিয়ে আসবে এয়ার ইন্ডিয়া একটা বিমানে আবার বাংলাদেশে। মোট কথা আপনাকে ওইখানে যাইতে টোটাল বাংলাদেশে পৌঁছাইতে 12 ঘন্টা লাগবে। আপনার সর্বনিম্ন রেট 45 দিনার, একদম লোকাল, যেটা সর্বনিম্ন। আল জাজিরায় কোনো খাবার নাই, আপনারা জানেন। এখন চলেন পরবর্তীতে বলি, যদি আপনি বলেন যে আমি ভালো বিমানে যাব, তাহলে আছে খাবার পাইবেন, সব পাইবেন। ভালো বিমান, সিটের পিছনে থাকে, ওই টিভি থাকে। এটা হলো কুয়েত এয়ারলাইন্স। এখন যদি কুয়েত এয়ারলাইন্সে যান, আজকে 29 তারিখ ডিসেম্বর, যে তারিখটায় 2024 শনিবার, এই তারিখে যদি যান 119 দিনার, আমি আজকে ডেটে দিতেছি, 119 দিনার পড়বে কুয়েত এয়ারলাইন্সে যাইতে পারবেন। এমারাস বিমান আছে, এমারাস যেটা দুবাইয়ের বিমান, এমারাস এয়ারলাইন্সে যাইতে গেলে 45 দিনারে যাইতে পারবেন, ওইটাও 8 থেকে 10 ঘন্টা অপেক্ষা করতে হইব। তো ডাইরেক্ট বিমানের তথ্য দিলাম, আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।